বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা ছোট্ট অনুরোধ আপনাদেরকে করছি, ভিডিওটা ছেড়ে উপরে চলে যাবেন না। আপনাদেরকে টাকাও যাব না, পয়সাও যাব না, খালি একটু সাহায্য যাব। আপনারা টাকাও দিতে হবে না, কোনো পয়সাও দিতে হবে না। আমি একটা কথাই বলি যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কিছুগুলো কথা কইব। আসলে তো হয়তো ভাববেন যে চ্যানেলটা ছোটো, আরও ভাববেন যে ভিউজ কম, যে দেখবো না। কিন্তু দেখেন ভাইরা, আমি একটা বহুত বড় একটা বিপদে পড়ে রয়েছি। বিপদ মানে এটাই, দেখেন একটুর জন্য আমি এই চ্যানেলটা মনিটাইজেশন পাইতাছি না। কারণ আপনারা ভিডিওটা যদি ফুল দেখেন তাহলে হয়তো আমার এই চ্যানেলটাতে আমি মনিটাইজেশন পাবো। আপনাদেরকে আমি লাস্টে বলছি কি এর জন্য মনিটাইজেশন পাইতাছি না। আর যারা যারা নতুন দেখতাছেন তাদের জন্য একদম গুরুত্বপূর্ণ কথা যে নতুন চ্যানেল, যদি আপনার নতুন চ্যানেল হয়ে থাকে, এই চ্যানেলটা দেখেন আমি 1000 সাবস্ক্রাইবার উপরে আছে, প্রায় 1500 সাবস্ক্রাইবার আমি নিজের ভিডিও আপলোড করে বানিয়েছি। যারা নিজের ভিডিও আপলোড করে বানায় তারা জানে যে একটা চ্যানেল বানানো কত কষ্ট। তো বন্ধুরা, এই হিসেবে আমি চ্যানেলটা আমি বানিয়েছি। কিন্তু যা কী হয়েছে, আমি শর্ট যেটা চ্যানেল, যেটা শর্ট মনিটাইজেশন যেটা, ওইটা আমি পেয়েছি, কিন্তু আমার লং ভিডিও মনিটাইজেশনটা আমি পাই নাই। কিন্তু কেন পাই নাই আপনাদেরকে আমি বলতাছি, ভিডিওটা ছেড়ে চলে যাবেন না। আপনাদের কাছে প্রথমে রিকোয়েস্ট করছি, যারা দেখবেন না তারা তো ধরেন এটা কোনো নাচ গানের ভিডিও না, এটা তো কোনো ধরনের খারাপ ধরনের ভিডিও না। কারণ আমি বলছি ফার্স্টে যে আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আমার এই ভিডিওটা ফুল দেখবেন, কারণ ভিডিওটা ফুল দেখলে আমার একটা উপকার হবো। আমি আমাদের কাছে কইও না যে আপনারা ভিডিওতে লাইক করেন বা শেয়ার করেন বা কমেন্ট করেন, খালি ভিডিওটা আপনারা ফুল ফুল দেখলেই আমার একটা উপকার হবে। আপনাদের কাছে আমি টাকা পয়সা কিছু চাইনি, খালি ভিডিওটা ধৈর্য সহকারে 3টে মিনিট টাইম যদি আপনার দেখতেও ইচ্ছা না করে মোবাইলটা ভিডিওটা লাগায় অন্য জায়গায় রেখে দিন, কারণ এই ভিডিওটা দেখলে আমার একটা বহুত বড় একটা উপকার হবে। উপকার মানে এটাই হব যে আমার এই চ্যানেলটাতে আমি শর্ট মনিটাইজেশন যেটা ওটা পেয়েছি 500 সাবস্ক্রাইবার, বলা যায় 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি শর্ট মনিটাইজেশনটা অন করি। অন করার পর এখন বর্তমান আমার রয়েছে লং ভিডিওর মনিটাইজেশনটা অন করতে হয়, কিন্তু লং ভিডিও মনিটাইজেশন অন করতে হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, 1000 সাবস্ক্রাইবার লাগে। এটা আপনারা হয়তো সবাই জানেন। দেখেন আমার এই চ্যানেলটাতে এখন বর্তমান যে কি হয়েছে, এখনকার রয়েছে 1600 মান উপরে সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয় নাই। কিন্তু আমার এখনকার বছরটাও শেষ হয়ে যাচ্ছে, কারণ এক বছর যদি শেষ হয়ে যায় হয়তো আমি এই মনিটাইজেশনটা আমার লং ভিডিও মনিটাইজেশন আর এই বছর আর পাবো না। কারণ এই বছর যদি না পাই, আবার যদি আমার শর্ট ভিডিওর কিন্তু বেশি একটা ওয়াচ টাইম আসে না, কারণ শর্ট ভিডিওর মানুষের একটু একটু ছোটো ছোটো ভিডিও দেখেই কম, কিন্তু লং ভিডিওর ওয়াচ টাইমটা ফট করে ভাইরাল হলে ফট করে বেড়ে যায়। কিন্তু আপনারা যারা আসলে ভিডিওটা দেখতেছেন, আপনারা একটু হলে মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটা দেখলে হয়তো আমার একটা বহুত বড় উপকার হবে। কারণ আমার এই চ্যানেলটা মনিটেশন আর একটুর জন্য বাকি রয়েছে। আপনারা হয়তো বেশি না, 2K 4K মান ভিউজ হলেই আমার হয়তো চ্যানেলটা মনিটেশন হয়ে যাবে। কারণ এই চ্যানেলটা বহুত কষ্ট করে বহুত মেহনত করে বানিয়েছে। আসলে তো যারা নতুন করে চ্যানেল খুলছে তারা জানে যে একটা চ্যানেল বানাতে গেলে কতটুকু কষ্ট আর কতটুকু মেহনত করতে হয়। যাদের ধরেন পয়সা পাতি আছে, যারা ধরেন ছেড়ে দিয়ে বা মেয়ে দিয়ে নাচ গান করে, তাদের ভিডিওগুলো ফট করে ভাইরাল হয়। কারণ এই ধরনের ভিডিওগুলো একটু কম ভাইরাল হয়, কারণ এইগুলো ভিডিওত মানুষের গুরুত্ব দেয় কম। মানুষ আজকাল গুরুত্ব দেয় কোনটা জানেন? আসলে তো মানুষ আজকাল বেশিরভাগ মোবাইলে দেখবেন খালি ভাইরাল ভিডিও, ভাইরাল ভিডিও, সেরিদের নাচ গান ড্যান্স, এগুলা বেশিরভাগ আজকাল বেশি দেয় মানুষে। দেখবেন একটা ছোটো মোটো একটা যদি কিবা খারাপ ধরনের ভিডিও দেখবেন 1 মিলিয়ন 4 মিলিয়ন ভিউজ আছে। আমাদের এগুলা ভিডিওতে অন্য এরকম একটা ভিউজ আসে না। কারণ কি এর কারণে জানেন? আমরা তো কোনো একটা রহস্য দেখাইতে পারি না, কারণ আমরা খালি কথাই বলি, কোনো ধরনের কিছু দেখাইতে বলে পারি না। তার জন্য আমাদের এই ভিডিওগুলো মানুষের ইন্টারেস্ট কম পায়। তো যারা যারা মানে নতুন চ্যানেল খুলছেন তারাও যদি এরকমভাবে যদি আপনারা, আমি যদি আপনাদের রিকোয়েস্ট করছি, হয়তো আনারও আমার এরকম ভিডিও একটা রিকোয়েস্ট ভিডিও একটা পাঠাবেন, আমিও হয়তো ছেড়ে চলে যাবো না। কারণ আপনারা তো একটা বিপদের লেগে ভিডিওটা বানাইছেন, কারণ আমারও এটা দেখলে আপনার হয়তো কিছু উপকার হবে। কারণ আপনার তারা টাকাও চাবেন না, পয়সাও চাবেন না। আমি খালি এটাই চাইছি যে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখবেন। যদি দেখতে ইচ্ছাও না করে তাও ভিডিওটা একটু অন করে অন্যদিকে চলে যাবেন, কারণ ভিডিওটা চললে হয়তো আমি একটু ওয়াচ টাইম পাবো, আমার চ্যানেলটা হয়তো মনিটেশনটা অন হবে। কারণ একটা আমরা আপনাদেরকে বলছি যে একটা মনিটেশন অন হয়েছে আর একটা বাকি রয়েছে, বেশি একটা বাকি না, অল্প একটু বাকি রয়েছে। তাই সেটাই বলছি, যদি আপনাদেরকে ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে তো একটা অনুরোধ, ভিডিওটা দেখে যদি অবশ্যই ভালো লাগে থাকে, ভালো তো লাগবে না, কারণ এটা তো এরকম ধরনের ভিডিও না। তো আমি কিছু আগামী দিনে আরও কিছু ভিডিও বানাবো, তো এটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি ইচ্ছা হয় রাখবেন, না হয় রাখবেন না, তো একটু লাইক হলেও করবেন।